হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকে হচ্ছে ছুটির দিন। কিন্তু বাড়িতে তো ছুটির দিনেও সব থেকে বেশি কাজ থাকে, এই জন্য আজকে তাও একটু দেরি করেই উঠেছি, কারণ অন্যদিন সকালে উঠতে অফিস যাওয়ার জন্য। আর আজকে ঘরের সমস্ত কাজ থাকে, পুরো সপ্তাহের কাজ থাকে। অনেক দিন থেকে ভাবছি যে ওই পরিষ্কার করব, খাটের নিচটা অনেকটা নোংরা হয়ে থাকে, সব সময় ঝাঁটানো হয় না, প্লাস দেওয়ালগুলো অনেক সময় নোংরা হয়ে থাকে। তো ওই জন্য আজকে ওই দিকটা পরিষ্কার করব। আর টুকটাক অনেক জায়গাগুলো যেগুলো থাকে অগোছালো হয়ে যায়, কারণ বাঙালিদের একটা স্বভাব থাকে তো, যেখানেই মানে যতই জায়গা থাকুক না কেন, এই সিঁড়িতে আর হচ্ছে থাকে হচ্ছে ফ্রিজের ওপরে সবসময় জিনিসপত্র সব জমিয়ে রাখা। তো ওই জন্য আমি সকালে উঠে পাঁচটা ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। যখন আমরা কলকাতা শিফট করেছিলাম তখন ঘর থেকে এই জিনিসগুলো আনা হয়েছিল, যেগুলো প্রয়োজনীয় জিনিসগুলো দরকার সেগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। তার বক্সগুলো এখানে রাখা হয়েছে। এই যে দেওয়ালটা যেরকম নোংরা হয়ে গেছে জানলার দিকটা, তো ওইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব সময় তো হয়ে ওঠে না, শুধু নিচটাই ঝাড়ু দেওয়া হয়, আর দেওয়ালের সাইড এগুলো কর্নারগুলো এগুলো পরিষ্কার করা হয় না, তো এগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই জায়গাটা হচ্ছে আমাদের হচ্ছে মানে কাজ করার জায়গা, তাই ওখানে মাদুরে দুজনে দুটো ল্যাপটপ ওখানেই থাকে। এবার ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু হলেই ঝাড়ু দেওয়া পুরো কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে আমরা অফিস থেকে এসেই যা জিনিসপত্র যেখানে যা থাকে এসেই রেখে দিই, তখন আর গোছানো হয় না। তো আজকে সেগুলো ভালো মতো ঠিকঠাক জায়গায় রেখে দেব। এই সেই ফ্রিজ, যেটা হচ্ছে আমরা অফিস থেকে এসে আমাদের টুকটাক যেসব জিনিসপত্র থাকে সব এই ফ্রিজের মধ্যে উপরেই আমরা এসে রেখে দিই। তো তাই ভাবলাম পরিষ্কার করা হয়নি, জিনিসটা একটু পরিষ্কার করে নিই, তো ওই জন্য ফ্রিজের উপরটা আজকে পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের উপরে সকালে ওই টুকটাক ব্রেকফাস্টের জিনিসপত্র থাকে, আর যেগুলো খুবই দরকার থাকে সেইগুলোই আমরা রাখি। একটু বাদাম কিশমিশ হয়তো কোনো সময় রাখার জন্য, বা ঝুরি ভাজা, এগুলোই আমরা ফ্রিজের উপরে রাখি, কারণ যখন দরকার হবে আমরা এখান থেকে নিয়ে নেব। যেহেতু এটা ভাড়া বাড়ি, বেশি জায়গা নেই, এর মধ্যে সীমিত জায়গার মধ্যেই রাখতে হবে, তাই এখানেই গুছিয়ে রাখি। তো ফ্রিজটার সামনেটাও অনেকদিন পরিষ্কার করা হয়েছিল না, তো ওইগুলো একটু পরিষ্কার করে নিই। হ্যান্ডেলটা তো সব থেকেই বেশি নোংরা হয়।
কাদের বাড়িতে এইরকম ফ্রিজের ওপরে এইসব জিনিসপত্র রাখো প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার পেজে নতুন প্লিজ পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ subscribe করে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। ঘর পরিষ্কার আর ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে নেক্সট স্টেপ হচ্ছে রান্না করার পালা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক এবং share করে দিও। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।